চন্দননগর কলেজ নিজেই এক হেরিটেজ।তাকে সম্মান জানিয়ে স্পেশাল কভার খাম প্রকাশ করল ভারতীয় ডাক বিভাগ। চন্দননগর কলেজের সেমিনার হলে আজ এক অনুষ্ঠানে খাম প্রকাশ করা হয়। উপস্থিত ছিলেন Postmaster General South Bengal Region Riju Ganguly, কলেজের অধ্যক্ষ দেবাশিস সরকার, মেয়র রাম চক্রবর্তী, ডেপুটি মেয়র মুন্না আগরওয়াল, হুগলি ডাক বিভাগের সিনিয়র সুপারিনটেন্ডেন্ট দেবরাজ শেঠি। হুগলি জেলা ঐতিহ্যবাহী চন্দননগর কলেজ আঠেরোশো বাষট্টি ভারতবর্ষের শতাব্দী প্রাচীন শিক্ষা প্রতিষ্ঠানগুলির মধ্যে অন্যতম। এই কলেজের যাত্রা শুরু হয়েছিল আঠেরোশো বাষট্টি সালের একত্রিশে অগাস্ট জেসুইট পাদ্রি এম ম্যাকলয়েড বার্থের তৈরি ইকোল দে সেন্ট মেরি নামে এক প্রাথমিক বিদ্যালয় থেকে, যা লোকমুখে সেন্ট মেরি ইনস্টিটিউশন নামে পরিচিত ছিল। আঠেরোশো সাতাশি সালের ডিসেম্বর মাসে চন্দননগরের ফরাসি কর্তৃপক্ষ যখন সরকারিভাবে ওই প্রতিষ্ঠানের দায়িত্ব গ্রহণ করেছিলেন, তখন এই প্রতিষ্ঠানের নাম আবার বদলে হয়েছিল ইকলে পাবলিক ডি গার্কন। উনিশশো এক সাল থেকে এই প্রতিষ্ঠান কলেজ ডুপ্লেক্স বা ডুপ্লে কলেজ নামে জনপ্রিয় হয়ে ওঠে। বিপ্লবী কর্মকাণ্ডে সংযোগের অভিযোগে ব্রিটিশ সরকারের নিরন্তর চাপে তৎকালীন ফরাসি সরকার উনিশশো আট থেকে একত্রিশ খ্রিস্টাব্দ পর্যন্ত প্রায় তেইশ বছরের জন্য কলেজ ডুপ্লে বন্ধ করে দিয়েছিল। সারা ভারতবর্ষের শিক্ষা প্রতিষ্ঠানগুলির ইতিহাসে এই ঘটনা বিরল। উনিশশো একত্রিশ সালে যখন কলেজ পুনরায় খোলে, তখন এর নাম হয়েছিল কলেজ ডুপ্লেক্স সেকশন অ্যাঙ্গেলিস। উনিশশো আটত্রিশ সালে ফরাসি সরকারের শিক্ষা বিভাগের সঙ্গে একীভূত হওয়ার পর এটিকে আবার কলেজ ডুপ্লেক্স নামে পুনঃ নামকরণ করা হয়েছিল। উনিশশো পঁয়তাল্লিশ সালে কলেজটির নাম পুনরায় পরিবর্তন করে কলেজ ডে বুসি রাখা হয়। অবশেষে উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই অগাস্ট ভারতের স্বাধীনতা এবং উনিশশো উনপঞ্চাশ সালে ফরাসি ঔপনিবেশিক নিয়ন্ত্রণ প্রত্যাহারের পরে যখন চন্দননগর একটি মুক্ত শহর হয়ে ওঠে, কলেজটি আনুষ্ঠানিকভাবে চন্দননগর কলেজে পরিণত হয়, যে নামটি আজও প্রচলিত রয়েছে। এই কলেজের শতাব্দী প্রাচীন হেরিটেজ বিল্ডিংটি দু হাজার দশ সালে পশ্চিমবঙ্গ হেরিটেজ কমিশনের দ্বারা ঐতিহাসিক মান্যতা লাভ করে। দু হাজার তেইশ সালে ছয়ই অক্টোবর এই হেরিটেজ বিল্ডিংয়ে স্থাপিত চন্দননগর কলেজ মিউজিয়ামটিও স্বল্প দিনের মধ্যে দেশ বিদেশের পর্যটকদের দৃষ্টি আকর্ষণ করেছে। সাম্প্রতিক সর্বভারতীয় মূল্যায়নের নিরিখে চন্দননগর কলেজ সুনাম অর্জন করেছে। কেন্দ্রীয় যোগাযোগ মন্ত্রকের অধীনস্থ ভারতীয় ডাক বিভাগ এই কলেজকে সম্মান জানিয়ে আজ তেইশে জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখে একটি বিশেষ খাম বা special cover with pictorial cancellation প্রকাশ করে। রাজ্যের শিক্ষা মানচিত্রে এই প্রতিষ্ঠান চতুর্থ এবং সরকারি কলেজগুলোর মধ্যে প্রথমেই বিশেষ সম্মান লাভ করল।
নেত্রী সুভাষচন্দ্র বোসের জন্মদিন। এই দিন চন্দননগর কলেজের হেরিটেজ বিল্ডিংয়ে Indian Post Ministry of Communication দপ্তরের তরফ থেকে special cover with cancellation release হয়েছে। আমরা কলেজের তরফ থেকে ভারত সরকারের পোস্টাল ডিপার্টমেন্ট এবং কমিউনিকেশন ডিপার্টমেন্টকে আন্তরিকভাবে ধন্যবাদ জানিয়েছি। এটা এমন একটা দিনে এই বিষয়টা ঘটলো যেদিন সুভাষচন্দ্র বোসের জন্মদিন, যে মানুষটার ওই একটা দিনে আমরা শুধু অবজার্ভ করি, কারণ তার অন্য একটা দিন আমরা জানতে পারি না। একটা ব্যতিক্রমী ব্যক্তিত্ব, স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে একেবারে একটা ব্যতিক্রমী ব্যক্তিত্ব। সারা পৃথিবীর শিক্ষা মানচিত্রে এই চন্দননগর কলেজ এটাও একটা ব্যতিক্রমী প্রতিষ্ঠান, কারণ এই প্রতিষ্ঠান তার চলবার পথে একশো বাষট্টি বছরের বেশি বয়স চলবার পথে তেইশ বছর বন্ধ ছিল শুধুমাত্র এই কলেজের প্রাক্তন অধ্যক্ষ, ভারপ্রাপ্ত মাস্টারমশাই, ছাত্ররা স্বাধীনতা সংগ্রামের সশস্ত্র বিপ্লবে জড়িয়ে পড়বার কারণে তেইশ বছর বন্ধ ছিল। একত্রিশ সালে এটা রিওপেন করে এবং তারপর এটা চলার যে পথ সেটা এখনো চলছে। যেটা মনে রাখতে হবে যে ইউনিক যে হিস্ট্রি এবং এই ব্যক্তি মানুষের জায়গা থেকেও সুভাষচন্দ্র বোসের জন্মদিন অবজার্ভ করা, প্রতিষ্ঠানের ইউনিক আইডেন্টিটি এবং পোস্টাল ডিপার্টমেন্ট সেই তারিখকে বেছে নিয়ে স্পেশাল কভার রিলিজ করা, এই সবটাই আজকে আমরা যারা উপস্থিত থেকেছি তাদের প্রত্যেকের নিজের নিজের অবস্থানে একটা স্মরণীয় মুহূর্ত এবং কলেজের তরফ থেকে আমরা আন্তরিকভাবে ধন্যবাদ ভারত সরকারের পোস্টাল ডিপার্টমেন্টকে জানাচ্ছি। এর আগে একটা কথা হলো যে যতটুকু খবর জানি যে আমাদের রাজ্যে এটা চতুর্থ শিক্ষা প্রতিষ্ঠান। এর আগে রামকৃষ্ণ মিশন রহড়ার উপর স্পেশাল কভার হয়েছে, শ্রীরামপুর কলেজের উপর স্পেশাল কভার হয়েছে, বেথুন স্কুলের উপর স্পেশাল কভার হয়েছে। এটা চতুর্থ শিক্ষা প্রতিষ্ঠান সেই অর্থে। আর পশ্চিমবঙ্গের যে সরকারি কলেজগুলো রয়েছে, সরকারি কলেজের ইতিহাসে এটা প্রথম সরকারি কলেজ। যদি বলেন যে ক্যাচ লাইন কি, তাহলে পশ্চিমবঙ্গ সরকারি কলেজের ইতিহাসে এটা প্রথম সরকারি কলেজ যে কলেজকে নিয়ে পোস্টাল ডিপার্টমেন্ট স্পেশাল কভার আজকে রিলিজ করলো। এটা হচ্ছে ক্যাচ লাইন।
চিনবো তো।
ইতিহাসের শহর চন্দননগরে এমন একটি ঐতিহাসিক এবং ঐতিহ্যময় প্রতিষ্ঠান, তার এমন এক সন্ধিক্ষণে উপস্থিত থাকা এবং সেই মুহূর্তটাকে স্মরণীয় করে রাখার জন্য একটি স্পেশাল কভার প্রকাশ করা, এ আমাদের সবার গর্ব। দেশ সেবার জন্য আমরা ব্যক্তিগতভাবে না, আমরা সবাই মায়ের অধম সন্তান, কিন্তু যারা তার সোনার টুকরো ছেলে, যারা দেশের জন্য জীবন দিয়েছেন, তেমন মানুষদের স্মৃতিধন্য, স্মৃতি বিজড়িত এই প্রতিষ্ঠান। ভারতীয় ডাক মানুষের জন্যে দেশের একটি প্রতিষ্ঠান। সেই প্রতিষ্ঠানের একটা প্রয়াস থাকে প্রতিটি মানুষের কাছে, সে সব থেকে ক্ষুদ্রই হোক বা সব থেকে বৃহৎ, পৌঁছে যাওয়া এবং পৌঁছে দেওয়া। সেই উদ্যোগের, বলতে পারেন সেই ভাবনার এবং সেই স্বপ্নেরই আজ আমরা কিছুটা হলেও রূপায়ণ করতে পারলাম এই প্রতিষ্ঠানের ওপর স্পেশাল কভার প্রকাশ করে। এ আমাদের সবার কাছে অত্যন্ত গর্বের এক মুহূর্ত এবং আমি চন্দননগরবাসীকে নতুন করে অভিনন্দন জানাই। আমাদের এই অঞ্চলের শুধু নয়, বাংলার দেশের ইতিহাস বদলে দেশের ইতিহাস গড়ায় এই প্রতিষ্ঠান যে ভূমিকা নিয়েছে, আমি এই প্রতিষ্ঠানের যারা অ্যালামনি তাদেরকে হিংসে করি, কিন্তু যে ভূমিকা এই প্রতিষ্ঠান নিয়েছে তার সেই চরণ রেণু আমরা একটু হলেও এই স্পেশাল কভারের মাধ্যমে স্পর্শ করতে পারলাম। এটা আমাদের কাছে একটা মস্ত বড় সৌভাগ্য এবং সম্মানের বিষয়। আপনাদের সবাইকে আরও একবার ভারতীয় ডাকের পক্ষ থেকে ধন্যবাদ জানাই এবং নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মতিথিতে আমাদের আন্তরিক অভিনন্দন জানাই।
বলছি, ডাক টিকিটের লিফলেটটা কি চিন্তা ভাবনা করা হবে?
নমস্কার। ডাক টিকিট ডাক টিকিট প্রকাশের ক্ষেত্রে ভারত সরকারের কিছু সুনির্দিষ্ট কাঠামো আছে। তাতে সব থেকে আগে আমাদেরকে যেটা করতে হবে, যেভাবে এই কলেজ, যেভাবে মাননীয় প্রিন্সিপাল এই কলেজের সঙ্গে যুক্ত ইতিহাসের ছোট ছোট টুকরোগুলোকে একত্র করে মিউজিয়ামটা তৈরি করেছেন এবং আরও একত্র করার চেষ্টা করে চলেছেন, সেইভাবে আমরা কিছু কিছু গেজেট নোটিফিকেশন এবং যার জন্য পৌরসভা একটা বড় ভূমিকা নিতে পারে, সেগুলোর মাধ্যমে যদি একটা প্রপোজাল পাঠানো যায় তাহলে আমরা সেটাকে অতি অবশ্যই সার্কেলের মাধ্যমে দিল্লিতে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। স্ট্যাম্প প্রকাশের বিষয়টা ক্যাবিনেটের একটি কমিটি অনুমোদন করে, সেখানে আমাদের কারোর হাত চলে না, সে বিষয় নিয়ে আমরা কোনো প্রতিশ্রুতিও দিতে পারি না। কিন্তু আমি এই প্রতিশ্রুতি ব্যক্তিগতভাবে দিতে পারি যে যদি আমাদের কাছে একটি উপযুক্ত এবং সম্পূর্ণ প্রস্তাব আসে, আমরা অতি অবশ্যই সেটাকে পৌঁছে দেব। কারণ এমন একটা স্ট্যাম্প প্রকাশ হলে তা শুধু চন্দননগরের বা শুধু এই কলেজের নয়, তা আমাদের সবার কাছে গর্বের বিষয়।
এরকম স্পেশাল কভারে কি কলেজের এর আগে কোথাও হয়েছিল?
কলেজ বা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের উপরে স্পেশাল কভার বেরোয়, কিন্তু এই কলেজের ক্ষেত্রে আমি তো বলেই দিলাম একটা অতি বিশেষ ঘটনা ঘটেছে যা আজ পর্যন্ত ভারতবর্ষের কোনো স্পেশাল কভারের ক্ষেত্রে হয়নি। এই স্পেশাল কভারের ভেতরে একটি করে কার্ড থাকবে যাতে ফরাসি ভাষায় এই ভবনের বিশেষত্ব এবং গুরুত্ব সেটা লেখা থাকবে। এই স্পেশাল কভার এর আগে কোথাও কখনো হয়নি, এটুকু আমি বলতে।
এই কভারগুলো কি মানুষ মানে চাইবে এই চন্দননগর কলেজের খামটা নিয়ে পোস্ট অফিসে গিয়ে?
শুধুমাত্র সেই জন্য আমাদের চিফ পোস্টমাস্টার জেনারেল সাধারণত স্পেশাল কভার ন্যূনতম পাঁচশো, সর্বাধিক দু হাজার এইভাবে ছাপা হয়, সর্বাধিক দু হাজার। এই স্পেশাল কভারের, এই প্রতিষ্ঠানের স্পেশাল কভার পাঁচ হাজার ছাপা হয়েছে আমাদের চিফ পোস্টমাস্টার জেনারেলের অনুমতি। তিনি যদি একে অতি বিশেষ প্রতিষ্ঠান মনে না করতেন তাহলে কি এই অনুমতি দিতেন?
মানুষ পাবে কি? মানুষকে চাইতে হবে পোস্ট অফিসে গিয়ে।
মানুষ আসবে, মানুষ যদি তাদের কাছে এই এই বিশেষ স্পেশাল কভারের প্রয়োজনীয়তা তারা যদি কলেজকে এবং প্রতিষ্ঠানকে জানায়, তাদের কাছে পৌঁছানোর ব্যবস্থা আমরা করব অথবা কলেজই করব। এটা আমাদের দায়িত্ব, বলতে পারেন আমাদের যৌথ দায়িত্ব। এ শুধুমাত্র পোস্ট অফিসের জিনিস নয়।
ঠিক আছে।